First of all, it's kind of too hot for me, and I really like the cities, especially look at this, the central business districts. Thank you. <laughs> Very good. <laughs> Okay.
Very good. I'm so sorry. Especially Marina Bay Sands.
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Arifur Rahman আপনাদের স্বাগত জানাচ্ছি মেরিনা বে স্যান্ডস থেকে সিঙ্গাপুর। আমি এই জায়গাটা সম্পর্কে একটু ডিটেলস বলবেন আমাদের দেশি ভাই। ভাই, আপনার নামটা কি?
আমার নাম রাশেদ।
রাশেদ। আচ্ছা, এই জায়গাটা সম্পর্কে একটু বলেন, এখানে আসলে কি কি আছে?
সিঙ্গাপুর এটা মেরিনা বে স্যান্ডস খুব সুন্দর জায়গা, সবচেয়ে সবচেয়ে সুন্দর জায়গা সিঙ্গাপুরের মধ্যে।
হ্যাঁ
এটা এই সবচেয়ে ভালো সিটি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখার মতো অনেক কিছু আছে, সবাই আসে এখানে।
কি কি আছে বলেন তো? হ্যাঁ,
ওই যে সিংহরে এনে ছবি তুলে সবাই, এরপরে আছে কেচিনো আছে, এরপরে আছে গার্ডেন বে আছে, ভীষণ এটার নাম জানি কি, এটা আমি সঠিক জানি না তো।
হুম হুম। আচ্ছা, এই যে একটা একটা রাইড, এই রাইডে উঠতে কত টাকা লাগে?
হ্যাঁ, এনা বোধ $35 লাগে সম্ভবত, এনা $35 লাগে এখানে।
ও, আপনি কত বছর যাবত এই বাংলা এখানে সিঙ্গাপুরে আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ আছি, আমি 9 বছর ধরে আছি সিঙ্গাপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একবারে 9 বছর ধরে আমি সিঙ্গাপুরে কাজ করি।
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার ময়মনসিংহ ফুলবাড়িয়া।
মেরিনা বে স্যান্ডস এটি সিঙ্গাপুরের একটি অত্যাধুনিক রিসোর্ট কমপ্লেক্স। 2010 সালে নির্মিত 57 তলা বিশিষ্ট মেরিনা বে স্যান্ডস বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। এর মধ্যে রয়েছে আবাসিক হোটেল, বিশ্বের সেরা সব ব্র্যান্ডের showroom, restaurant, convention centre, theatre, gymnasium, casino ও মেরিনা বে স্কাই পার্ক। প্রায় $6 বিলিয়ন নির্মিত মেরিনা বে স্যান্ডস যেন শহরের ভেতর আরও একটি স্বয়ংসম্পূর্ণ শহর। স্যান্ডস কমপ্লেক্সের বাইরের অংশে রয়েছে সিঙ্গাপুর নদী। নদীর 3.5 কিলোমিটার এলাকা চারিদিকে ভরাট করে ওয়াকওয়ে তৈরি করা হয়েছে। এই রাস্তা ধরে সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য আপনি হাঁটতে পারেন, আবার সাইকেলও চালাতে পারেন।
নদীর পাড়কে আরও সুন্দর করতে রোপণ করা হয়েছে বিভিন্ন ধরনের গাছগাছালি। প্রখর রোদে মেরিনা বে স্যান্ডস থেকে পায়ে হেঁটে মারলিয়নের দিকে যেতে এই গাছের ছায়া সত্যি আরামদায়ক। চলার পথকে আরও সুন্দর করতে তৈরি করা হয়েছে হেলিক্স ব্রিজ, যে ব্রিজের ওপর রঙিন গ্লাস ব্যবহার করা হয়েছে। ব্রিজটি দেখতে যেমন সুন্দর, তেমনি তাপ নিরোধক রঙিন গ্লাসের কারণে রৌদ্রের তাপ বোঝা যায় না। মেরিনা বে স্যান্ডসের ঠিক উল্টা পাশে রয়েছে মারলিয়ন পার্ক। মেরিনা বে স্যান্ডস থেকে মারলিয়ন স্ট্যাচুতে হেঁটে যেতে 10 থেকে 12 মিনিট সময় লাগে। এই মারলিয়ন হচ্ছে সিংহের মাথা এবং একটি মাছের দেহ একসঙ্গে করে সিঙ্গাপুরীদের গর্বের প্রতীক হিসাবে চিত্রায়িত করা হয়েছে। কথিত আছে, সিঙ্গাপুর যখন সমুদ্রনগরী বা জেলেপল্লী ছিল, তখন এই দ্বীপে হঠাৎ সামুদ্রিক ঝড় ওঠে। অধিবাসীরা বাঁচার জন্য ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করে। ঠিক তখনই সমুদ্র থেকে সিংহ ও মৎস্য আকৃতির এই প্রাণী এসে ঝড়ের বিরুদ্ধে লড়াই করে বাঁচিয়ে দেয় এখানকার অধিবাসীদের। আর সেই থেকে মারলিয়ন নামের সিংহ মৎস্যের এই প্রাণীটি সিঙ্গাপুরীদের গর্ব আর বীরত্বের প্রতীক হিসাবে মণিকোঠায় স্থান করে নেয়। পরবর্তীতে 1972 সালে 15 সেপ্টেম্বর দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী মিস্টার লি কুয়ান ইউ এই স্ট্যাচুটি উদ্বোধন করেছিলেন।
বন্ধুরা, ডান পাশে আছে Marina by the Sands and এই পাশে আছে সেই ঐতিহাসিক জায়গা যেখানে আপনারা বাংলাদেশ থেকে কিংবা পৃথিবীর যে কোনো দেশ থেকে বাংলা ভাষাভাষীরা যদি এই সিঙ্গাপুরে আসেন, এখানে আসতে অবশ্যই আপনারা মিস করেন না এবং আশা করি মিস করবেনও না, কারণ এটা একটা ঐতিহাসিক জায়গা। এটা এত সুন্দর, এত সুন্দর প্লেস যেখানে আসলে আপনার মনটাই ভরে যাবে। বিকেলের দিকে আসলে একটু ভালো, কারণ প্রখর রোদ্রে এত ইয়ে লাগছে। তারপরেও এই ঐতিহাসিক জায়গাটাকে স্মরণীয় করে রাখতে আমার আজকের এই প্রচেষ্টা।
প্রখর রোদেও প্রচুর মানুষের সমাগম ঘটেছে এই স্ট্যাচুর পাশে। কেউ কেউ স্ট্যাচুকে ফ্রেমে রেখে বিভিন্ন অঙ্গভঙ্গি করে ছবি তুলছেন। আবার কেউ কেউ ছোট ছোট নৌকায় নদীর বুকে ভেসে বেড়াচ্ছেন। মারলিয়ন প্রতীকটি এমনভাবে মানুষের অন্তরে গেঁথে গেছে যে সিঙ্গাপুরে যে কেউ বেড়াতে আসলে এর পাশে ছবি তুলতেই হবে, না হলে সিঙ্গাপুর আসাটাই যেন বৃথা হয়ে যাবে।
Which country are you from?
I'm from China, but I study in the US. I'm from Houston, Texas.
What do you feel about this place?
First of all, it's kind of too hot for me, and I really like the cities, especially look at this, the central business districts, and yeah.
Oh,
How do you like Singapore?
I think it's very clean, and also the public transportation is very convenient, and at the same time, I don't know, it's just very nice, especially in summer.
nice.
It's beautiful. It's beautiful.
<laughs>
<laughs> Are you a student?
I'm a high school student.
High school student.
Yes.
Are you a student?
Yes, I'm high school student too.
Can you tell something about this place?
I think it's very good.
Very good.
My English is not good. <laughs>
In my opinion, this country is beautiful and very disciplined and yeah, beautiful.
Marina Bay Sands, Merlion Park, Art Science Museum, Apple Store সহ সব কিছু ঘোরার পর আপনি যখন ক্লান্ত হয়ে সন্ধ্যায় নদীর পাড়ে বসবেন, ঠিক তখনই নিজেকে আবার রিচার্জ করুন লাইট অ্যান্ড ওয়াটার শো দেখে। অসম্ভব সুন্দর এই লাইটিং শো প্রতিদিন রাত ৮টা এবং রাত ৯টায় প্রদর্শিত হয়। এছাড়া শুক্র ও শনিবার রাত ৮টা ও ৯টা ছাড়াও অতিরিক্ত শো হিসাবে রাত ১০টায় দেখানো হয়। নানান রঙের লাইটিং ও মিউজিকের তালে তালে লেকের পানির স্লাইড শো আপনার মনকে আন্দোলিত করবে। কখনো স্যাড মিউজিক, আবার কখনো ড্রাম আর কিবোর্ডের ঝংকারে দারুণ এক ভালো লাগা কাজ করবে আপনার মনের মধ্যে। সিঙ্গাপুর আসলে সম্পূর্ণ ফ্রি এই লাইট অ্যান্ড ওয়াটার শো দেখতে কোনোভাবেই মিস করবেন না। মিউজিক আর আলোর খেলায় ১৫ মিনিটের এই শো কখন যে শেষ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। লাইট শো দেখা শেষে ফেরার পথে স্যান্ডস কমপ্লেক্সের ফাঁকা জায়গাগুলোতে দেখতে পাবেন কেউ সাইকেল চালাচ্ছে, কেউ বা টিকটকের শুটিং করছে। বন্ধুরা, আপনারা যারা সিঙ্গাপুর আসবেন তারা এই জায়গাগুলো কোনোভাবে মিস করবেন না। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।